আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কারিপাতা গাছ বাংলায় যাকে আমরা কারি পাতা বা মিঠা নিম নামে পরিচিত। এটি এক প্রকার গুল্ম জাতীয় ছোট আকারে চিরসবুজ গাছ। ভারতীয় উপমহাদেশের আবহাওয়ায় এটি খুব ভালো জন্মে। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় এটি বহুল পরিচিত। রান্নায় ব্যবহারের জন্য এটি ঘরোয়া মশলা হিসেবে অংশ হয়ে ওঠে। কারিপাতা গাছের আসলে বৈশিষ্ট্য কী? উচ্চতা 4 থেকে 6 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। পাতা হচ্ছে যৌগিক ধরনের, গাঢ় সবুজ ও সুগন্ধ। পাতাগুলো গুচ্ছ আকারে থাকে। ছোট সাদা রঙের এবং সুগন্ধি ফুল ফোটে। কালচে বেগুনি রঙের ছোট ফল হয় যা খাওয়ার অযোগ্য হলেও বীজ থেকে নতুন গাছ জন্মে। কারিপাতা ব্যবহার কি? রান্নায় ব্যবহার করা যায়। দক্ষিণ ভারতীয়রা রান্নায় বিশেষভাবে ব্যবহার করে, যেমন সোমবার, ইডলি, দোসা, উপমা ইত্যাদি। বাঙালিও রান্নাতে এটি এখন ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে ডাল এবং সবজি জাতীয় রান্নায়। ঔষধি গুণ কি? হজম শক্তি বাড়াতে আসলে সাহায্য করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে বলে অনেকে বিশ্বাস করে। চুলের স্বাস্থ্য ভালো রাখতে এ পাতা তেল হিসেবে ব্যবহার করা যায়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ একটি পাতা। এবং চাষাবাদ এবং পরিচর্যা আসলে কীভাবে করা যায়? ভালো রোদ ও পানির নিঃসরণে উপযোগী মাটি কারি পাতা গাছের জন্য উপযুক্ত। কাটিং বা বীজ থেকে আসলে সহজেই এ চারা তৈরি করা যায়। ঘরের টবে ছোট করে চাষ করা যায়, বিশেষ করে বারান্দা বা ছাদে। কারিপাতা গাছ শুধু একটি মশলা নয়, এটি ঘরের ভেষজ এবং স্বাস্থ্য সহায়ক এক বিশ্বস্ত বন্ধু। রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি এটি আপনাকে এনে দিতে পারে সুস্থতার চাবিকাঠি।